খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আজ সকালে শিলিগুড়ির বিধান মার্কেটে বিধ্বংসী আগুন লাগে। আগুনের তীব্রতা এতটাই যে পুড়ে ছাই হয়ে গিয়েছে একের পর এক দোকান। এখনো পর্যন্ত মোট 22টি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানা যাচ্ছে। এদিন সকাল 9:30 নাগাদ কালো ধোঁয়ায় চারপাশে একেবারে ঢেকে যায়। ব্যবসায়ীরা আগুনের শিখা দেখতে পেয়ে দ্রুত দমকলে খবর দেন। তড়িঘড়ি দমকলের দুটি ইঞ্জিন এলাকায় পৌঁছায়। এরপর একে একে আশেপাশে দমকল কেন্দ্র থেকে আরও 9টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করেন। খবর দেওয়া হয় বিএসএফকেও, তারাও আগুন নেভানোর কাজে হাত লাগান। এদিকে ব্যবসায়ীদের অভিযোগ, দমকলের একাধিক গাড়ি দেরিতে আসায় মার্কেটের বিপুল ক্ষতি হয়েছে। পুজোর মুখে ক্ষতির কারণে মাথায় হাত পড়েছে ব্যবসায়ীদের। ব্যবসায়ীদের অভিযোগ, শিলিগুড়ির সবচেয়ে পুরনো বাজার হওয়া সত্ত্বেও এখানে আগুন নেভানোর কোনো রকম ব্যবস্থা নেই, যার কারণে এত বড় ক্ষতির মুখে পড়তে হয়েছে। ক্ষয়ক্ষতির নির্দিষ্ট পরিমাণ এখনও না জানা গেলেও ব্যবসায়ীদের দাবি তা কোটি টাকার মাত্রা ছাড়িয়ে যেতে পারে। শেষ পর্যন্ত 4 ঘন্টার প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দমকলরা। অন্যদিকে অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে এলাকায় উপস্থিত হন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।